আসসালামু আলাইকুম, Sumaiya Door & Furniture-এ সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা হাজারীবাগের Sumaiya Door & Furniture-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে একে একে সম্পূর্ণ প্রোডাক্টটি দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আছে আজকের ভিডিওতে। সিম্পল ডিজাইন এবং গর্জিয়াস ডিজাইনের প্রোডাক্ট দেখতে পারবেন আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sumaiya Door & Furniture-এ সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে প্রবাসী ভাইয়ের প্রোডাক্টগুলি আমরা ডেলিভারি দিব, ভাইয়ের বাড়ি নারায়ণগঞ্জ ফতুল্লা। এই ভাইয়ের 5 পিস ডোর আমরা অনলাইনে বিক্রি করি। দেখেন যে যশোর মেহগনি কাঠের ডোরটা কত সুন্দর, অসাধারণ। যশোর মেহগনি কাঠ এবং 3D ডিজাইনের ভিতরে নিখুঁতভাবে ফিনিশিং করা অনেক চমৎকার এক পিস ডোর আমরা হ্যান্ড পলিশ করে দিচ্ছি। এই ডোরটা ভাইয়ের কাছে বিক্রি করছি অনলি মাত্র 12,000 টাকা। 3D নকশা বানিশ সহ এটার মূল্য নিচ্ছি আমরা 12,000 টাকা। এবং এই ডোরটা আপনারা বানিশ বাদে নিতে পারবেন অনলি 9,000 টাকায়। সুমাইয়া ডোরের প্রোডাক্ট একটা গ্যারান্টি আছে, আমরা 40 বছর লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। গুনে খাবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অতএব গ্যারান্টির কথা এই জন্যই বলছি, যেহেতু আমরা অনেক মোটা গাছের কাঠ দিয়ে, অনেক সারি 100% কাঠ দিয়ে ডোর তৈরি করি, অতএব আমাদের ডোরে কোনো কমপ্লেন আসবে না। এই জন্যই আমরা অনেক ভরসা করে বলতে পারি যে ইনশাল্লাহ এই ডোরগুলি আমরা গ্যারান্টি দিচ্ছি। গ্যারান্টির কথা সবাই বলে, আসলে বাস্তব কি? বাস্তবটা হলো অনেকেই প্রবলেম হলে বিভিন্ন কথা বলতেছে, আসলে এমনটা না। Sumaiya Door & Furniture আমরা বাছাইকৃত অনেক কোয়ালিটি কাঠ দেওয়া তৈরি করি। তারপরে ইনশাল্লাহ আমি বলে দিচ্ছি, যদি কোনো ভাইয়ের কোনো ডোর প্রবলেম হয়ে থাকে আপনারা যোগাযোগ করবেন। এরকম কোনো খবর এখনো আসে নাই। আমরা যে প্রোডাক্টগুলি দিচ্ছি ইনশাল্লাহ সব জায়গায় ভালোভাবে ব্যবহার হচ্ছে এবং প্রশংসনীয় ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ডোরটা, এটাও সাইদুল ভাইয়ের মেন গেট। দেখেন যে কত সুন্দর, এটাও 3D নকশা চিটাগং সেগুন কাঠের ভিতরে। চিটাগং সেগুন কাঠের একটা বৈশিষ্ট্য দেখেন যে ফাইবারগুলি অনেক চমৎকার ফাইবার। এই চিটাগং সেগুনের ফাইবারগুলি অনেক চমৎকার, অতএব এই ফাইবারের জন্যই ডোরটা অনেক সুন্দর দেখা যায়। এই চিটাগং সেগুনের একটা ডোর এবং ভাইয়ের অন্য ডোর আছে আরো 4টা, মোট 5টা ডোর। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ডোরগুলি নারায়ণগঞ্জে পৌঁছায় দিব ভাইয়ের বাড়িতে। এবং আমাদের এই যে এই ডিজাইনের হলো ভাইয়ের দুইটা ডোর, এটা দুইটা ডোর এবং এদিকে আরো আছে যে এটা হলো ঘাসফুল, বা এটাকে শাপলা ফুল মডেল বলা হয় অথবা কমলি নকশা বলা হয়, এই মডেলের দুটি ডোর। এই কমলি নকশা বা শাপলা ফুল, এটার হলো দুইটা ডোর। এই ডোরগুলি 27 ইঞ্চি করে, 27 বাই 21 ইঞ্চি অথবা 2.5 ফুটের চৌকাঠ। আর এটার হলো 3 ফুটি দুইটা ডোর, আর মেইন গেট একটা 39, সর্বমোট 5টা। এই 5টা ডোর আমরা ভাইয়ের কাছে বিক্রি করছি, এটা প্যাকেজ।
5টা ডোর একটা প্যাকেজ বিক্রি করছি 65,000 টাকা। তবে আপনারা যদি আলাদা আলাদা নিতে চান সেটাও, যেমন এই ডোরটা আমরা বিক্রি করছি ভাইয়ের কাছে, এই বানিশ সহ 3D নকশা মাত্র 25,000 টাকা। এই বানিশ সহ 3D নকশা এটা বিক্রি করছি 25,000 টাকা। আর 3D নকশা ডোরগুলি আমরা দিচ্ছি 12,000 টাকা নকশা সহ, এবং আছে 2D নকশা ডোরগুলি হলো 10,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এই যে 2D নকশা শাপলা ফুল, এই ডোরগুলি 10,000 টাকা। তবে এটা আপনার আর একটু ছোট ডোর, 27 ইঞ্চির ভিতরে ছোট ডোর। অতএব আপনারা কি ধরনের ডোর নিতে চান, আপনাদের ডোরের সাইজ কেমন, আমাদের সাথে আলোচনা করবেন। আমরা ডোরগুলি তৈরি করে আপনার ঠিকানা ইনশাল্লাহ পৌঁছায় দিব। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড আর এস সিএনজি পাম্পের বিপরীতে Sumaiya Door and Furniture. অতএব ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের সাথে এই সিএনজি স্ট্যান্ড এবং আর এস সিএনজি পাম্প, তার বিপরীতে আমাদের শপটা। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় আপনারা যেখানে নিতে চান ডেলিভারি চার্জ একদম ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের স্টকে আরো হিউজ পরিমাণ ডোর আছে। আপনারা অন্য কি ডোর, এটা চিটাগং সেগুন কাঠের ডোর, লেকার পলিশ করা, অসাধারণ চমৎকার এক পিস ডোর চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা। এবং এদিকে আছে আরো গর্জিয়াস ডোর। আজকের ভিডিওতে অসাধারণ খুবই গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন। আপনারা কত গর্জিয়াস হাই কোয়ালিটি ডোর চাচ্ছেন আপনারা যোগাযোগ করুন Sumaiya Door and ফার্নিচারে। অ্যাভেলেবেল ডোর আজকের ভিডিওতে। আজকের অ্যাভেলেবেল ডোরগুলি অনেক গর্জিয়াস, খুবই সুন্দর, অসাধারণ। এই ডোরগুলি যশোর মেহগনি কাঠের হ্যান্ড পলিশ করা। দেখেন যে যশোর মেহগনি কাঠে কিন্তু ফাইবার হয়, অনেক চমৎকার কিন্তু অসাধারণ। আমাদের খুব দক্ষ কারিগর দিয়ে এবং আমরা অনেক দক্ষ অভিজ্ঞ কারিগর দিয়ে নিখুঁতভাবে কারুকাজ করা, অনেক চমৎকার আমরা ফিনিশিং করে ডোরগুলা তৈরি করেছি। দেখেন যে হেভি নকশা, 3D নকশা, তারপরে যে কত ফিনিশিং, অনেক চমৎকার ফিনিশিং করা হয়েছে। অতএব এই ধরনের কোয়ালিটি ডোরের জন্য যোগাযোগ করুন Sumaiya Door and ফার্নিচারে। আমাদের অ্যাভেলেবেল ডোরগুলি আপনারা যারা গর্জিয়াস ডিজাইন নিতে চান যোগাযোগ করুন। আপনারা কোন কোয়ালিটি ডোর নিতে চান। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি ডোর পাবেন। আপনি সিম্পল ডিজাইন নেবেন দিতে পারবো, আপনি গর্জিয়াস ডিজাইন নেন, অথবা যদি আপনার পছন্দের কোনো ডিজাইন থাকে আপনারা আলোচনা করেন, আমরা যে কোনো ডিজাইন দিতে পারবো। আপনি নির্ভয় নির্টেনশনে আপনি Sumaiya Door and ফার্নিচারের ডোর ক্রয় করুন, আপনার ডোরগুলি যুগ যুগ চলে যাবে। আর আপনাদের যাদের লোক আছে আপনারা আমাদের শপে আসবেন, সব ভিজিট করে যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করুন। আর আপনাদের যাদের লোক নাই, তো বিশ্বাস তো কাউকে না কাউকে করতেই হবে। সেই ক্ষেত্রে আপনারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে নেবেন, তো যেখানে আপনার পছন্দের এবং কোয়ালিটি প্রোডাক্টগুলি পাবেন, আপনি আত্মবিশ্বাসের সাথে ক্রয় করতে পারবেন। এরকম একটি প্রতিষ্ঠান খুঁজে নিলে আপনি ঠকবেন না। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি Sumaiya Door and Furniture একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাল্লাহ। আজই যোগাযোগ করুন Sumaiya Door and ফার্নিচারে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মতামতগুলি কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপে আসার মতো একদম সহজ ঠিকানা। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করবেন। মোবাইলের স্ক্রিনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা করবেন আপনি কি প্রোডাক্ট নিতে চান, কোথায় নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।